Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি সব জানতে পারবেন, এর জন্য ভিডিওটা পুরোটা দেখতে ভুলবেন না। তো এইদিকে সব লাইটগুলো আমি বন্ধ করে দিল, আর টোটোও চলে এসেছে, তো আমরা বেরিয়ে গেছি। তো ছোটো মাকে আসছি বলে দিলাম, আর এখানে নাফিসা টাটা আছে, তো নাফিসা চাচিমা আছে, তো ওদেরকেও টাটা করে দিলাম। তো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ড। তো কেন যাচ্ছি এত সকাল সকাল, কি কারণে যাচ্ছি সবই আপনারা জানতে পারবেন, তো দেখতে থাকুন। আর আজকে বেশ মোটামুটি ঠান্ডাই আছে। আর এইদিকে দেখুন 25 ডিসেম্বরের জন্য, ক্রিসমাসের জন্য এদিকে রাস্তাতে প্রচণ্ড কেক নেমে গেছে। আর বাস স্ট্যান্ড এখন ফাঁকা আছে, কারণ সকাল সকাল আছে। তো এখন বাজছে প্রায় 8টা 8:30 নাগাদ। তো আমরা ওখান থেকে নেমে গেলাম, কারণ টোটো পুরো ভেতর দিকে ঢুকতে দেবে না, বাসগুলো লেগে থাকে বলে। তো পাপা, আমি আর আমি তিনজনে মিলে হাঁটছি। তো চলুন যাওয়া যাক, কোন বাসে চাপছি না চাপছি দেখতে পাবেন। আর এইখানে কিছু ফ্রুটস নিয়ে নিচ্ছে আমি, মানে পাপা নিচ্ছে। আর ফাইনালি বাসে উঠে গেছি আমি। আমি উইন্ডো সিটে বসছি, আর আমার পাশে পাপা বসেছিল আর আমি অন্য সিটে বসেছিল। তো বাস এখন ফাইনালি ছেড়ে দিয়েছে। আর এখন এদিকেও খুব ফুলকো ফুলকো লুচিগুলো ভাজছিল। তো যাই হোক, দেখতে ভালো লাগছে। তো চলুন আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কোথায় যাচ্ছি কি যাচ্ছি চলুন দেখতে পাবেন।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why.
যে পাথরচাপড়ি, এটা পাথরচাপড়ির গেট, কিন্তু আমরা পাথরচাপড়ি যাব না, মানে আমার নানি বাড়ি যাব না। তো আমরা চলে এসেছি ফাইনালি যে এখানে আসার কথা, বক্রেশ্বর, মানে আমার আরেকটা মামার বাড়ি। আর এইখানে প্রচণ্ড ভিড়, কারণ সব পিকনিক হচ্ছে আজকে, যেহেতু সানডে বলে। আর আমরা এই বাসটা থেকেই নেমেছি, আর আমরা এখানে টোটোতে চেপে গেছি। আর এদিকে প্রচণ্ড লাউড ছিল, বক্স বাজছিল। তো বক্রেশ্বর সবাই জানেন যে বক্রেশ্বরটা কী। তো এইটা পুরো যে গেটটা করেছে, ওই গেটটা আমি অনেক দিন পরে এলাম, মানে অনেক বছর পরে, সেই জন্য অনেক কিছু নতুনত্ব লাগছে। তো চলুন আপনারাও দেখতে থাকুন, আর আমিও যাওয়ার মজাটা নিতে থাকি।
তো ফাইনালি চলে এসেছি আন্টিদের বাড়ি, মামা বাড়ি। আর এই রুমে আমি অনেক দিন পর এলাম, তো আমাকে খুবই ভালো লাগছে। তো আমি আমার ব্যাগটা এখানে রেখে দিলাম। আর আমাকে খুবই ভালো লাগে এই রুমটা। আর কি বলবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো হাত মুখ ধুয়ে এইখানে আমি নিজেকে একবার দেখিয়ে নিলাম। তো এখানে আমাদের নাস্তা চলে এসেছে। এখানে আছে ডিম সেদ্ধ, চানাচুর, আর চা, বিস্কিট। আর পাপা বললো যে মুড়ি খাবে, তো চপ, মুড়ি, নরেন গুড়ের মিষ্টি, পুরি অনেক কিছু আছে। তো খাওয়া দাওয়া করে নিলাম। তারপর আমরা একটু বেরিয়ে গেছিলাম মানে আন্টিদের বাড়ি, তো ওখান থেকেও ফিরে চলে এলাম। আর এখন এইখানে বাইরে বসবো, কারণ পাপারা নামাজ পড়ে চলে এসেছে। এখন বাজছে প্রায় 4টে। তো পাপা এখানে পানি খাচ্ছে আর মামা বসে আছেন। আর এইটা আমার আন্টি রান্নাঘরে গেছে। আর এখানে সূর্যের আলোটা আমি জুম করে করে দেখছিলাম। তো এইখানে আমাদের বিকালের স্ন্যাক্স চলে এসেছে। এইখানেও চা, বিস্কিট আছে, চানাচুর আছে, নিমকি আছে। নিমকিটা দারুণ লাগছিল। আর এই বাটির মধ্যে চা খাওয়ার একটা মজাই অন্যরকম। তো যাই হোক, এইখানে আমার আরেকটা আন্টি আছে, খুব হাসাহাসি করছিল, মানে হাসিরই অনেক কথা হচ্ছিল। তো যাই হোক, আর তারপরে চাটা খাওয়ার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর মামা আমার জন্য নিয়ে এসেছিলো পাঁপড়, শুধু আমার জন্য না সবারই জন্য নিয়ে এসেছিলো। তো আমি আবার দেখাচ্ছে, বলছে নে তুই দেখা ভালো করে। তো এত বড় আমি একাই খাইনি। তো এখন আমি রেডি হয়ে গেছি, আবার যাব আন্টিদের বাড়িতে, একটু দেখা করব। তো দেখুন ওখান থেকে চলে মানে বেরিয়ে গেছি। এই পাশে যেটা আছে ওইটাই আন্টিদের বাড়ি। আর আমি নিউ সোয়েটারটা আমার পরেও নিয়েছি, আজকেই উদ্বোধন করে নিয়েছি সোয়েটারটা পরে। আর লিটারেলি প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, এটা সামনে আন্টিদের বাড়ি, তো আন্টিদের বাড়ি যাওয়া যাক, তারপরে ওখান থেকে আসি, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। তো এইটা হয়ে গেছে নেক্সট ডে। আর এখানে একটা ভাবি চলে এসেছে, তো আমরা গল্প করছিলাম। তো আমাকে বলছে তুমি কিসের ভিডিও করছো? তো আমি বললাম ইউটিউবের। আর এখানে আমার আন্টি উনুনের মধ্যে রান্না করছে, আর উনুনের না রান্না জাস্ট ওয়াও লাগে, টেস্টি। আর এখানে আমার আরেকটা আন্টি আছে, তো আমরা বসে প্রচণ্ড আড্ডা প্রচণ্ড করছিলাম। আর আন্টিকে বারবার আমি জুম করছিলাম। আর এইখানে আমার দুটো বন্ধু আছে বসে। আমি লিটারেলি প্রচণ্ড ভয় করি ছাগলকে, কিন্তু এইখানে এসে আমার একটু একটু বন্ধুত্ব হয়ে গেছে ছাগলের সঙ্গে। তো তাই আমি কথা বলছিলাম। তো আমি আবার যাচ্ছি একটা ওই আন্টিটারই বাড়ি। তো আমি যখন এখানে আসি তখন এই আন্টির বাড়ি আর ওই আন্টির বাড়ি করি, আমি শান্তি পাই না। তো ওখান থেকে এসে আবার ভাবলাম দোকান যাব, কারণ একটা জিনিস আনার ছিল। তো এইদিকে আমি আর আমার আরেকটা আন্টি চলে যাচ্ছি দোকান। আর সামনে এটা আছে মসজিদ, মসজিদের কাজ চলছে। খুবই ভালো লাগছে, কারণ আমাকে এই গ্রামটা খুব খুব ভালো লাগে। আর যেহেতু অনেক দিন পর এসেছি সেই জন্য আরও ভালো লাগছে। তো এখানে দোকানে চলে এসেছি, দোকানে কিছু কেনার ছিল, আমি শ্যাম্পু নিয়েছিলাম আর কিছু কিছু কেনার ছিল। তো আমরা যাবো আরেকটা জায়গায়, তো কোথায় যাবো চলুন আপনি দেখতে
তো এখন আমরা যাচ্ছি একটা খুবই
জায়গায়।
থাকুন, সঙ্গে থাকুন।
তো চলুন, আপনারা দেখুন কোথায় যাচ্ছি। আর সঙ্গে আছে আমার aunty. So we are going to, দেখতে পাবেন।
তো ওখানে গেছিলাম পুকুরে, তো পুকুর থেকে চলে এলাম। আর অনেক দিন পর কুয়ো থেকে আমি পানি তুলবো, তার আগে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। জানি অনেকেই দেখেছেন। আর এই কুয়ো এখন তো দেখা যায় না, কারণ এখন সবারই বাড়িতে কল হয়ে গেছে। তো স্নান হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটু বসে বসে খাওয়া দাওয়ার পর আড্ডা মারছি। আর ওপরে যাচ্ছে প্লেন, আর আমি এটা জুম করে করে বারবার দেখছিলাম, কারণ আমাকে প্লেন দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে বসে বসে প্লেন দেখছিলাম আর গল্প করছিলাম। আর গল্পর সঙ্গে সঙ্গে একটু পর চলে আসবে আমাদের চা, কারণ এইখানে প্রত্যেক দিন আসরের পরে চা। তো এখানে ফাইনালি চা চলে এসেছে, চা আর এই টোস্ট। আর আমি এই টোস্ট দিয়ে চা খেতে খুবই ভালোবাসি, আর টোস্টটা সত্যি খুবই মজা ছিল। তো আর এখানে ছাগলটা বারবার তাকাচ্ছিল, তো আমি ছাগলকে বারবার বলছিলাম খাবি খাবি। তো যাই হোক, ছাগল আমার ভাষা বুঝছে না, আর আমিও ছাগলের ভাষা বুঝতে পারছিলাম না। তো আমি এদিকে খেয়ে নিচ্ছিলাম। তারপরে এইখানে মামা ছাগলদেরকে কিছু মুড়ি দিয়ে দিল, তো ওরা খাচ্ছিল। তো আমি এগুলো ভিডিও করছিলাম, আমাকে খুব ভালো লাগছিল ছাগল। আর আগে আমি যতটা ভয় করতাম, এখন অনেকটা ভয় আমার কমে গেছে। তো যাই হোক, আমাকে খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে আসা আমাদের 2 দিন হয়ে গেল, দেখতে দেখতে 2 দিন কেটেও গেল এত তাড়াতাড়ি। খুবই মজা করছি, খুবই এনজয় করছি। আসার কথা ছিল না, বা মানে হুট করে এলাম, আর অনেক দিন আসার কথা ছিল, তখন আসতে পারিনি। তো যাই হোক, আমি এগুলো দেখছি আর মজা করছি। আর এখন হয়ে গেছে সন্ধে, তো সন্ধ্যের সময় এটা এক ধরনের পিঠে, তো পিঠের সঙ্গে এটা হচ্ছে গুড়। তো যাই হোক, দারুণ লাগে। তো আন্টি আমার জন্য স্পেশালি এটা তৈরি করেছিল, কারণ আমি খুব পছন্দ করি এইসব খেতে। তো এখন আমরা ডিরেক্টলি চলে এসেছি ডিনারে। তো ডিনারে আছে গরম গরম ঘিয়ের পরোটা, তারপরে আছে মিষ্টি, আছে চিকেন, এইখানে ঘুগনি আছে। তো যাই হোক, জাস্ট ওয়াও আমাদের ডিনার।
তো শীতের রাত্রে এইগুলো কে না খেতে ভালোবাসে, তো খুবই সুন্দরভাবে আর খুবই এনজয় করছি। তো এর সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন এবং শীত থেকে বেঁচে থাকবেন। Tata, bye bye, good night, আল্লাহ হাফিজ।